আটশো বছরের এক রহস্যময় শিবলিঙ্গের জন্যে ষাট জন মানুষের জীবনের বলি দিতে হয় এবং তাদের মৃতদেহ এই মন্দিরেই সমাধিস্থ করা হয়েছিল। বিশ্বাস না হলে ভিডিওটা ভালো করে দেখুন। গুজরাটের বলসার জেলায় অবস্থিত tarakeswar শিব মন্দির, যার রহস্য বিজ্ঞানীরা আজও উদ্ঘাটন করতে পারেনি। আজ থেকে আটশো বছর আগে ওয়াঙ্কি নদীর পাড় থেকে দুজন শিবভক্ত এই দিব্য পাথরটিকে খুঁজে পেয়েছিল এবং তারা এটিকে শিবলিঙ্গ রূপে পুজো করতে থাকে। এরপরে একদিন গ্রামবাসীরা পাথরটির নিচের দিকটা ভাঙতে শুরু করে। কিছুটা ভাঙতেই সেখান থেকে বেরিয়ে আসে কয়েক হাজার বিষাক্ত বোলতা এবং গ্রামবাসীকে কামড়ে দেয় এবং তাদের মধ্যে ষাটজন গ্রামবাসী সেখানে মারা যায় এবং তাদের সমাধিস্থ করা হয়। সেই দিন রাতে ওই দুই শিবভক্তের স্বপ্ন দেখে পাথরটি মহাভারতকালের খুব পাওয়ারফুল শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটি দাঁড় করিয়ে যতবার মন্দির বানানো হয়েছিল মন্দিরটি ভেঙে পড়তবার শুয়ে পড়েছিল। তারপর থেকে শিবলিঙ্গটি শুয়ে রেখে ছাদবিহীন মন্দির বানানো হয়। জয় মহাকাল বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।